ওয়াও, এত সুন্দর করে পিঠা বানায় নিয়ে আসছেন, মাশাআল্লাহ। এটা কি পিঠা? এটা হলো নকশি পিঠা না?
নকশি পিঠা এটা, এটা নকশি পিঠা, এটা পাটিসাপটা, এটা ভাপা পিঠা, আর বক্সের ভিতরে হচ্ছে চিতই পিঠা দুধে ভিজানো।
এটা হলো, হুম, এটা নকশি পিঠা, পাটিসাপটা। আচ্ছা, ও মাই গড, একদম পুরো একটা মনে হচ্ছে যে বিয়ে বাড়িতে পিঠা সাজায় নেয় যে ওরকম করে নিয়ে আসছেন।
ওইটা
Thank you আপু।
আমি খুলে দিব, একটু পরে খুলে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এখন হলো পিঠা খুলে আমরা দেখছি রিভিল পার্টি। মাশাআল্লাহ, আপুর এত গুণ, তারপরও এই লন্ডনে এভাবে পিঠা কি সুন্দর করে বানায় সাজায় নিয়ে আসছেন এত ব্যস্ততার মধ্যে। আজকে তো আপনার ভাই বাসায় আসলে খুশি হয়ে যাবে, সে হলো পিঠা পাগল মানুষ।
তাই ও
ওয়াও, পাটিসাপটা ভাপার কত ধরনের ডিজাইন ভাপা পিঠার না, নকশি পিঠা, হুম, খুবই ইয়াম্মি ইয়াম্মি।
আমি খুলে দিচ্ছি,
আর এটার মধ্যে দুধ চিতই না?
হ্যাঁ দিচ্ছি, এখানে দিচ্ছি। এটা হলো এই যে নকশি পিঠাগুলো,
ওয়াও। আচ্ছা,
বেশি করলে আর ভালো লাগবে না কিন্তু।
আপু হলো মুন্সিগঞ্জের মানুষ, খুবই গুণী।
এই যে
ওনার হাতের বোয়া ভাত অনেক মজা, একদিন খাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওয়াও, এটা তো খুবই খুবই ইয়াম্মি হয়েছে। Thank you আপু, thank you. আলহামদুলিল্লাহ, আজকে খুব মজা করে পিঠা খাওয়া যাবে।